গাজায় যুদ্ধবিরতির পর পরিস্থিতি আবারও জটিল হয়ে উঠছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, Hamas ধীরে ধীরে পুরো অঞ্চলে তাদের নিয়ন্ত্রণ আবারও বিস্তার করছে। আর এই অবস্থায় আমেরিকার Gaza নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা গুরুতর চ্যালেঞ্জের মুখে পড়ছে। গত মাসে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ইসরায়েলি বাহিনী যেসব এলাকা থেকে সরে গেছে, সেসব জায়গায় দ্রুত নিয়ন্ত্রণ নিয়েছে Hamas. তারা ইসরায়েলকে সহযোগিতা, চুরি বা অন্যান্য অপরাধে অভিযুক্ত বহু ফিলিস্তিনিকে হত্যা করেছে। বিদেশি শক্তিগুলো Hamas কে নিরস্ত্র হয়ে ক্ষমতা ছাড়তে বললেও এখনও সিদ্ধান্ত হয়নি এরপর Gaza শাসন করবে কে। গাজার বাসিন্দাদের অভিযোগ, Hamas নিয়ন্ত্রণে থাকা এলাকায় সবকিছুর ওপর নজরদারি আরও কঠোর হয়েছে। জ্বালানি, সিগারেটের মতো বেসরকারিভাবে আনা পণ্যের ওপর ফি আরোপ করা হচ্ছে, আর যে ব্যবসায়ীরা বেশি দামে পণ্য বিক্রি করছেন তাদের জরিমানা করা হচ্ছে।
والله اليوم جايين نتسوق، السوق يعني طبعا زي البورصة كل شوية بحال، فيش استقرار، فيش حد اللي يقدر يمسك الأسعار.
পণ্যের দাম বেশি হওয়ার কারণ গাজায় যথেষ্ট সরবরাহ ঢুকছে না। তবে Hamas প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাজার ঘুরে দাম নির্ধারণ করছে। দাম আকাশ ছোঁয়া, মানুষের আয় নেই, জীবন ভয়াবহ কঠিন, আর শীত সামনে।
তবে এই অভিযোগগুলো অস্বীকার করেছে Hamas সরকার।
نحن لدينا خطة ميدان تتعلق بحماية المستهلك والحفاظ قدر المستطاع على العلاقة بين التجار وبين المستهلكين.
সিগারেট ও জ্বালানির ওপর কর আরোপের অভিযোগ পুরোপুরি ভুল। সরকার কোনো নতুন কর আরোপ করেনি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ১০ অক্টোবর থেকে চলছে যুদ্ধবিরতি, কিন্তু বাস্তবে গাজার অর্ধেকের বেশি এলাকা এখনও ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে।
Plan.
আন্তর্জাতিক সম্প্রদায় গাজায় পরবর্তী শাসন ব্যবস্থা কী হবে তা নিয়ে যত দেরি করছে, Hamas তত বেশি গভীরভাবে শিকড় গেড়ে বসছে।
Hamas needs to be out of the picture, both civilians and security And let Israel know we're here to stay. We cannot be bypassed.
বিশ্লেষকদের মতে, গাজার নিয়ন্ত্রণ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বিধা যত বাড়ছে, পরিস্থিতির জটিলতাও তত গভীর হচ্ছে। আগামী দিনে এই অঞ্চল কোন পথে যাবে সেটাই এখন বড় প্রশ্ন।